তাকে কত যন্ত্রণা, মৃত্যুর মতো যন্ত্রণা তাকে সহ্য করতে হয়, কত কটু কথা সহ্য করতে হয়, এমনকি মৃত্যুও হয়ে যায় কোনো কোনো মায়ের। আমরা মনে করি পুত্র হলেই আমাদের বংশ উদ্ধার হয়ে যাবে, পুত্র হলেই আমাদের বংশে প্রদীপ জ্বলবে, তাই না? কিন্তু ভেবে দেখুন তো একবার, শাস্ত্র কি বলছে? পুত্রের পিতা হতে সাধ জাগে চিতে, পুত্র কি আমায় করবে সুখী? রাবণ রাজা ছিল লঙ্কা অধিপতি, এক লক্ষ পুত্র সোয়া লক্ষ নাতি, কেহ রইল না তার বংশে দিতে বাতি, রামায়ণে তার প্রমাণ দেখি। যার ঘরে এক লক্ষটা পুত্র সোয়া লক্ষটা নাতি, তারও বংশ স্ববংশে নির্বংশ হয়ে গেল তার অধর্মের দ্বারা, কুকর্মের দ্বারা। তাহলে অভক্ত পুত্র সন্তান যদি আপনার বংশে দশখানাও জন্ম নেয়, বংশ উদ্ধার হবে না, স্ববংশে নির্বংশ হয়ে যাবে। কিন্তু ভক্তের মতো ভক্ত সন্তান, পুত্রের মতো পুত্র সন্তান যদি আপনার একজন হয় বাবা, সে পুত্র হোক আর কন্যাই হোক, প্রকৃত ভক্ত হলে বা ভক্তি মতে হলে তার দ্বারা শুধু আপনার এক পুরুষ নয়, সাত সাত চোদ্দ পুরুষ বিনা সাধনায় স্বর্গধাম যাত্রা করবে। এ হলো শাস্ত্রের কথা। কেননা এ জগতে যদি কোনো সন্তান প্রকৃত কৃষ্ণ ভক্ত হয়, প্রকৃত হরি ভক্ত হয়, দেখবেন মা বাবাকে যন্ত্রণা দিয়ে, বেদনা দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে সে একা সুখ ভোগ করার বাসনা কখনো করে না, তাই না? বাবা মা বৃদ্ধাশ্রমে চোখের জলে ভাসবে আর আমি ফ্ল্যাটে একবারে পায়ের উপরে পা তুলে আনন্দে মাতবো। যদি সে ভক্ত কৃষ্ণ ভক্ত হয়, যদি সে ব্যক্তি কৃষ্ণ ভক্ত হয়, কোনো দিনও সে কাজ করতে পারবে না। পুরাকালে একজন রাজা ছিলেন ইতিহাসের পাতায় যার নাম স্বর্ণাক্ষরে, রাজা বিক্রমাদিত্য। তার ঘরে ছিল কালী মূর্তি। তিনি অন্তর দিয়ে কালী মায়ের সাধনা করতেন। এমন মা কালীকে তিনি এতটাই ভালোবাসতেন, এতটাই আত্মসমর্পণ করে তিনি ভক্তি স্নেহে পুজো করতেন। মা কালীর সেবার জন্য তিনি সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস বানিয়েছেন।
কিসে মা সন্তুষ্ট হবে, কোন ভোগ দিলে মা খুশি হবেন, সারাক্ষণ সেই বাসনা, সেই চিন্তা মনে মনে। মায়ের স্নানের জন্য একটা শান বাঁধানো ঘাটও বানিয়ে দিয়েছে। কিন্তু মা কালীর সেবা করতে করতে তার গর্ভধারিণী মায়ের সেবায় ত্রুটি দেখা দিল। বাবা, খুব গুরুত্বপূর্ণ ঘটনা। মা কালীর সেবা করতে করতে তার গর্ভধারিণী মায়ের সেবায় ত্রুটি দেখা দিচ্ছে। মা কালীর জন্য যে শান বাঁধানো ঘাট তৈরি করেছেন, সেই জলে তার গর্ভধারিণী মাও স্নান করেন। তা একদিন দেখা গেল মধ্যরাত্রে যেন কোথা থেকে এসেছে দুইজন অপ্সরী সমান সমতুল্য, এত রূপবতী, তারা সোনার কলসিতে ওই শান বাঁধানো ঘাট থেকে জল ভরছে। রাজা চিন্তা করলেন, পরের দিন আমি ওই সিঁড়ির নিচে অন্ধকারে দাঁড়িয়ে থাকবো, বসে থাকবো, আর যখনই তারা জল ভরে নিয়ে যাবেন তাদের পা দুটো জড়িয়ে ধরবো, জিজ্ঞাসা করব তারা কারা। রাজার মনে শুধু একটাই প্রশ্ন, আমি যে এত সোনার থালায়, রূপোর থালায় এত অন্ন ব্যঞ্জন দিয়ে মা কালীর সেবা করি, আদৌ কি মা আমার সেবা গ্রহণ করে?
হরি বল হরি বল।
মা কি খায় আমার খাবার? তা পরের দিন সারা রাত জেগে অপেক্ষা করতে করতে দেখছেন মধ্যরাত্রে সেই অপসরী সমতুল্য তারা এসেছেন সোনার কলসিতে জল ভরতে। তাড়াতাড়ি রাজা জড়িয়ে ধরেছে চরণ, ওগো মা, তোমরা কারা গো? চমকে উঠলেন তারা। অনেক অনুনয় বিনয় করার পরে বলছে, আমরা হলাম মায়ের দাসী, এই জল নিয়ে যাব আমরা কৈলাসে, এই জলে মা স্নান করবেন। বলে তাহলে তোমরা যখন মায়ের এত কাছের, মায়ের কাছে একবার গিয়ে জিজ্ঞাসা করো না গো, আমি যে আমি যে সারাদিন এত যত্ন করে মাকে মন্ত্রতন্ত্রের সেবা করি, মা কি মা কি আমার সেবা গ্রহণ করে? বলছে ঠিক আছে, আমরা মায়ের কাছে যাই, জেনে তারপর বলবো। পরের দিন আবারও অপেক্ষায় সারা রাত জেগে বসে আছে। কিন্তু দাসীগণ এসে বলছেন, জানো মা বলেছেন মা নাকি তোমার সেবা গ্রহণ করেন না। হ্যাঁ, কেন গো? আমি কি এমন অপরাধ করেছি বলো? বলে কেন জানো, মায়ের সেবা করতে গেলে আগে তোমাকে মায়ের সেবা শিখতে হবে গো। আর মা বলেছে মায়ের সেবা যদি শিখতে হয় তাহলে বেশি দূরে নয়, তোমারই বাড়ির কিছুটা দূরে একজন মেথর বাস করে, তুমি তার কাছে যাও, সে জানে মায়ের সেবা। মায়ের সেবা কেমন করে করতে হবে সে ভালো করে জানে। তুমি তার কাছ থেকে একটু মায়ের সেবা শিখে এসো। যথারীতি মনে দুঃখ নিয়ে রাজা ধীরে ধীরে চলেছেন ওই মেথরের গৃহে। মনে মনে ভাবছে হয়তো আমার থেকেও অনেক বড় তার মন্দির, যে মন্দিরে মা রয়েছেন। আমি দেখব কত কিছু দিয়ে তিনি মায়ের সেবা করেন, কত মন্ত্র দিয়ে তিনি মায়ের পূজা করেন। ও বাবা, গুটি গুটি পায়ে যেই না এগিয়ে গেলেন, দেখলেন জীর্ণ শীর্ণ একটা কুড়ে ঘর, ভগ্ন দশায় একটা কুড়ে ঘর, এখানে মন্দিরের কোনো লেশ পর্যন্ত নাই। ধীরে ধীরে রাজা এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলেন, ওগো ভাই, আমি তোমার কাছে একটা অনুরোধ জানাতে এসেছি। সে তো চমকে উঠেছে, বলুন মহারাজ, আপনি কি চান? আমার কি ক্ষমতা আছে আপনাকে দেওয়ার? শোনো ভাই, তুমি কেমন করে মায়ের সেবা করো, সেই সেবা কি আজকে আমাকে শিখিয়ে দেবে ভাই? মেথর বললেন, বাবা আমি নিশ্চয়ই শেখাবো। ওই তো ওই তো ভগ্ন দশায় যে সিংহাসনটা রয়েছে, এক্ষুনি আমার মা আসবেন ওখানে, আপনি আপনি এই আসনটায় বসুন। একটা ছেঁড়া আসন পেতে দিয়েছেন রাজাকে, আর মায়ের জন্য রেখেছে সিংহাসনটা। দেখা গেল তারই কুটিরের একটি দেওয়ালে রাধাকৃষ্ণের মূর্তি আছে ভগ্ন দশায়। সেই মূর্তির সম্মুখে একটু চিড়ে আর বাতাসা দিয়ে রেখেছেন প্রভুর সেবায়। রাজামশাইকে বসিয়ে তিনি তার ঘরের ভেতরে ছুটে গেলেন। আর কিছুক্ষণ পর তার গর্ভধারিণী মায়ের হাত ধরে ধরে তাকে বাইরে বের করে ওই সিংহাসনে বসিয়েছে। শুধু বসিয়েছেন তাই নয়, মায়ের সর্ব অঙ্গে গলা পচা কুষ্ঠ ব্যাধি হয়েছে। নিজ হাতে একটি কাপড় ভিজিয়ে ভিজিয়ে মায়ের সারা শরীরের ওই পচা গলা অংশগুলোই ওষুধ প্রলেপ করছেন, পোকাগুলোকে সরিয়ে দিচ্ছেন। আর তারপর মন্দিরে যে ভোগ, মূর্তিতে যে ভোগ চিড়ে বাতাসা দিয়েছিলেন গোবিন্দ সেবায়, সেই প্রসাদ ওই চিড়ে আর বাতাসা জল মিশ্রিত করে মেখে মেখে নিজ গর্ভধারিণী মায়ের মুখে তুলে দিচ্ছে। বলছে, গো মা, তুমি তো জানো তোমার অভাগা ছেলে আজকে সারাদিন কর্ম করে ভিক্ষার পরে এর থেকে বেশি কিছু আর জোগাড় হয়নি মা, তাই আজকে যা পেয়েছি তুমি সেটুকুই গ্রহণ করে নাও কষ্ট করে। তাই ওই চিড়ে আর বাতাসায় যাতে মুখে ব্যথা না লাগে, তাই তাতে একটু জল মিশিয়ে নরম করে গর্ভধারিণী মায়ের মুখে তুলে দিচ্ছেন ওই মেথর। ওদিকে রাজা আসনে বসে বসে তার অন্তর দৃষ্টিতে দেখতে পেল কি জানো না, গর্ভধারিণী মায়ের মুখে যে চিড়ে প্রসাদটা তুলে দিচ্ছে, মায়ের মুখ থেকে একটা দুটো করে চিড়ে মাটিতে পড়ছে, আর সেই চিড়ে প্রসাদ জগৎ জননী মা এসে কুড়িয়ে কুড়িয়ে সেবা করছে। হরি হরি বল। এ জগতে যার মা কাঁদে তার সারা জগৎটাই কাঁদে গো। জীবন্ত প্রতিমা গর্ভধারিণী মা, জীবন্ত দেবতা, জন্মদাতা পিতা, তাকে যদি খুশি করা যায়, কষ্ট করে বৃন্দাবনে যেতে হয় না, কষ্ট করে কাশীধাম যেতে হয় না, বৃন্দাবন তার নিজের বাড়িটাই তৈরি হয়ে যায়। কি অপূর্ব দৃষ্টান্ত! সোনার থালায় রূপোর থালায় এত অন্ন ব্যঞ্জন ভোগ দিয়েও, এত হাজারো মন্ত্র বলেও যে মা ভবতারিণীকে, যে মা কালীকে সন্তুষ্ট করা গেল না, ভক্তি ভরে গর্ভধারিণী মাকে সেবা দিয়ে সন্তুষ্ট করা গেল জগৎ জননী মাকে। রাজা বুঝতে পারলো, আর দেরি করলো না, ছুটতে ছুটতে ঘরে এসে নিজ গর্ভধারিণী মায়ের দুটো চরণ জড়িয়ে ধরেছে। রাজা কেঁদে কেঁদে বলে, ওগো মা গো,
ওগো মা গো,
আজ ওই মাটির মূর্তির সেবা করতে গিয়ে আমার জীবন্ত প্রতিমার সেবায় বড় ত্রুটি হয়েছে। আজ থেকে আমি আগে করব আমার জীবন্ত প্রতিমার সেবা। জীবন্ত প্রতিমা যদি আমার খুশি হয়, মন্দিরের ওই মাটির প্রতিমার মুখে আপনায় আপনি হাসি ফুটবে। তাই ওগো আমার গর্ভধারিণী মা, আমি বড় অপরাধ করেছি মা গো। বলে এইবারে আমায় ক্ষমা করো।
বলো এইবার আমায়
নিতাই গৌর হরি
করো,
আমি অপরাধ করেছি বড়,
এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি বড়,
এইবারে আমায় ক্ষমা করো।
আমি অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো। অপরাধ করেছি সত্য, এইবার আমায় ক্ষমা করো।
তাই এ জগতে আমরা লক্ষ লক্ষ টাকায় মূর্তির পূজা করি, ওই মূর্তি মায়ের পুজো লক্ষ কোটি টাকা দিয়ে করলেও ঘরে যদি জীবন্ত প্রতিমা আপনার কাঁদে, সেই মূর্তি পুজোয় আপনার প্রতিমা সন্তুষ্ট হবে না। আর পুত্র হোক আর কন্যাই হোক, সে যদি প্রকৃত ভক্ত হয় বাবা, তার দ্বারা আপনার বংশের সাত সাত চোদ্দ পুরুষ স্বর্গধামে যাত্রা করবে। তাই আজ পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান অন্তর্যামী নারায়ণ অন্তরে জানিল, ইচ্ছা পূরণ হইবে তব হাসিয়া কহিল। কথা দিলেন ভগবান, যাও জগতের বুকে গিয়ে মনুষ্যরূপ ধারণ করে অংশাবতারে তুমি সাধনা করো, আর সাধনায় যদি সন্তুষ্ট করতে পারো আমায়, একদিন না একদিন তুমি আমার দেখা পাবেই পাবে। তাই জন্ম নিলেন রাজা সুচন্দ্র রূপে। আমার মনে বড় সাধ জেগেছে, দেখিব তোমায়।
আমার মনে বড় সাধ জেগেছে, দেখিব তোমায়।
আমার মনে বড় সাধ জেগেছে, দেখিব তোমায়।
একবার দেখা দিয়ে প্রাণ রাখো ওগো দয়াময়, মনে সাধ জেগেছে,
মনে বড় সাধ জেগেছে, দেখিব তোমায়।
আমার মনে বড় সাধ জেগেছে দেখিব তোমার।
আমার মনে বড় সাধ জেগেছে দেখিব তোমার।
মোহিনী রূপেতে হরি এসো আমার ঘরে, নয়ন জলে করব সেবা। ওগো ভগবান, ওগো দয়াময়, ওগো ভগবান, মোহিনী রূপেতে হরি এসো আমার ঘরে, নয়ন জলে করব সেবা, রাখবো যতন করে। তোমা বিনা আর কেহ নয়, তোমা বিনা আর কেহ নয় এ ভব সংসারে। মনে হরি হরি
মনে বড় সাধ জেগেছে দেখিব তোমার।
আমার মনে বড় সাধ জেগেছে দেখিব তোমার।
গো দয়াময়,
মনে বড় সাধ জেগেছে দেখিব তোমার।
ওগো ভগবান, ওগো দয়াময়। রাজা সুচন্দ্র মনে মনে বাসনা নিয়ে গভীর সাধনা করে, দেখা দাও হে মোহিনী রূপ ধারণকারী নারায়ণ, একবার দেখা দাও।
তুমি তো কথা দিয়েছিলে, তুমি তো কথা দিয়েছিলে, সাধনায় যদি তোমায় সন্তুষ্ট করতে পারি তুমি একদিন আসবে আমার ঘরে। আর কত, আর কত ডাকবো তোমায় দয়াময়। তপস্যা করতে করতে, সাধনা করতে করতে দেহ জীর্ণ শীর্ণ মলিন হয়ে গেল। দেখতে দেখতে বহুদিন কেটে গেল। জীর্ণ শীর্ণ দশায় সাধনা করতে করতে রাজা সুচন্দ্রের একদিন ভবলীলা সাঙ্গ হয়ে এই দেহ বিনাশ হলো। একদিন মৃত্যু হয়ে গেল তার। কিন্তু ভগবানকে কন্যা রূপে পাওয়া তো এত সহজ কথা নয় গো মা। স্বয়ং পূর্ণ ব্রহ্ম ভগবান যার ঘরে আসে, সাধনা ছাড়া ভজনা ছাড়া কি তাকে পাওয়া যায় গো মা? আজকে ধরা দেবী তার ঘরে যখন অতিথি রূপে নারায়ণ এসেছিলেন, আমাদের Sonaton শাস্ত্রে কোনো মানুষ বাড়িতে এলে তার সেবা করাটা, তাকে যথাযোগ্য সম্মান দেওয়াটা আমাদের Sonaton শাস্ত্র শেখায়। আজকে ধরা মা অত্যন্ত দারিদ্রতা, তার বাড়িতে অতিথি এসেছে, কোথায় খেতে দেবে কি বসতে দেবে কোনো জায়গা নাই, কিন্তু দুপুর বেলা সেবা তো দিতে হবে। মুদি দোকানের কাছে গিয়ে বলছেন, ওগো মুদি, তুমি আমাকে এক মুষ্টি তন্দুল দাও না মুদি, আমার বাড়িতে আজকে অতিথি অভুক্ত, আমি তার সেবা দেব। ছলনা করে বললেন, আমাকে স্তন কর্তন করে দাও, তবে তো আমি তোমায় দেব। ধরামা বললেন, বেশ, এ জগতে একজন নারীর স্তনধারায় মাত্র দুইজনের অধিকার, এক হলো তার স্বামী আর এক হলো তার সন্তান। তাই স্বামীর জায়গা তো আমি একজনকেই দিয়েছি, আর দ্বিতীয় কাউকে দিতে পারবো না। তবে আমি সন্তান রূপে তোমাকে স্তনকর্তন করে দেব বাবা। কি পরীক্ষা, একটু ভেবে দেখুন, কে যে কখন কোন রূপে আপনার দুয়ারে আসছে, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছেন। তোলা রইল উপরওয়ালার কাছে। মানুষ তো দূরের কথা, কুকুর বিড়ালও যদি বাড়ির সামনে আসে, তাকে ব্যথা দিতে নেই, যন্ত্রণা দিতে নেই, অভুক্ত করে ফেরাতে নেই। তাই মুদি দোকানের কাছে নিজ স্তন কর্তন করে বন্ধক রেখে মাতা ধরা দেবী যখন তন্দুল আনলেন, সেই তন্দুল নিজ হাতে রন্ধন করে অতিথিরূপী নারায়ণকে সেবা দেওয়ার জন্য তিনি ছেঁড়া আসনটা পেতে দিয়েছেন। আর আসন পেতে দেওয়ার পর যখন ভগবান বসলেন, ধরা মা আমার ওই তন্দুল রন্ধন করে মাথায় করে দিয়েছে। আর মায়ের তো তখন বুকে বড় ব্যথা, যেই জায়গাটা কেটে তিনি দান করেছেন মুদি দোকানিকে, সেই কেটে যাওয়া জায়গাটা থেকে এক বিন্দু রক্ত পড়ে গেল মাটিতে। চমকে উঠলেন প্রভু। ছদ্মবেশে অতিথি রূপে নারায়ণ বললেন, সে কি মা, অতিথি হইলে অশুচি হইলে নারী সেবা দিতে নাই, সে কথা কি কখনো তুমি শোনো নাই? ধরা মা আমার বুকে পাষাণ রেখে চেপে বলছেন, গো বাবা, আমি অশুচি নই বাবা, আমি অপবিত্র নই। আজকে অতিথি সেবা করব বলে মুদি দোকানিকে নিজ স্তন কর্তন করে আমি বন্ধক দিয়ে এসেছি, তন্দুল এনে তোমার সেবা দেব বলে। সঙ্গে সঙ্গে ভক্তবৎসল ভগবান আর অতিথি রূপে থাকতে পারলেন না। তাড়াতাড়ি ভগবান নিজ মূর্তি ধারণ করে ওই ধরা মাকে বক্ষ যুগলের মধ্যে জড়িয়ে ধরে বলছেন, ওগো মা, এ জগতে সোনার থালায় রূপোর থালায় কত অন্ন ব্যঞ্জন দিয়ে সবাই তোমাকে কত সেবা করে মা, কিন্তু তোমার মতো এরকম অঙ্গ কেটে সেবা কজন করতে পারে গো মা? তাই আজকে যে স্তন কর্তন করে তুমি আমার সেবা দিলে, আজকে কথা দিলাম আগত জনমে তোমার সেই স্তনক্ষীর পান করে তোমার গোপাল হয়ে তোমারই ছত্র ছায়ায় আমি বৃন্দাবনে বড় হব, তুমি হবে আমার সেই যশোদা মাতা। তাই সত্যি সত্যি Sonaton শাস্ত্রে অতিথি সেবা হলো একটি বিশেষ ধর্ম। আজ আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে আমার পাঁচ বছর বয়স থেকে এই হরি ভজনের পথে আসা। সেই ছোট্টবেলা থেকে বাবার হাতটা ধরে যখন গ্রামে গ্রামে কীর্তন করতে যেতাম, যখন ওই গানের গাড়িটা ঢুকতো গ্রামের পথে, প্রায় পঞ্চাশ একশোটা মানুষ রাস্তার দুই ধারে দাঁড়াতো, একটা দল আসছে কলকাতা থেকে দেখবে বলে। সেদিন আজকে নাই, এখন ঘরে ঘরে কীর্তনের দল, তখন দলও বেশি ছিল না। একটা দলকে দেখার জন্য পঞ্চাশ একশোটা মানুষ রাস্তার দুই ধারে দাঁড়িয়ে থাকতো। আর যে যে বাড়িতে যেতাম বাবার হাত ধরে, তাদের যে কি আপ্যায়ন, কি সেবা। কখনো কখনো দেখা যাচ্ছে তারা ঘটিতে জল দিয়ে চরণ ধুইয়ে দিচ্ছে, আবার শুকনো গামছা দিয়ে পা দুটো মুছিয়ে দিচ্ছে। নিজের সব থেকে দামি ঘরটা, দামি জায়গাটা আমাদেরকে ভালোবেসে রাখছে সেখানে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। আমরা জানি তাদের ওই সম্মানের, তাদের ওই ভালোবাসার যোগ্যতা আমাদের নাই, কিন্তু যে সেবা তারা আমাদেরকে দিয়েছেন, ঈশ্বরের কাছে জানাই তাদের এই সেবা যেন রাধা গোবিন্দের চরণে একদিন পৌঁছে যায়। আর এর সঙ্গে এটাও না বলে পারলাম না, আজকে যে কমিটির ভক্তবৃন্দের কাছে আমরা এসেছি এই হরি সংকীর্তন বাসরে, সত্যি তাদের এত অতুলনীয় ব্যবহার, এত এত সুন্দর আপ্যায়ন, এত আন্তরিকতা, তাদের এই ভালোবাসা পাওয়ার যোগ্যতা হয়তো আমাদের নেই, কিন্তু আমি ভগবানের কাছে প্রার্থনা করি তাদের এই ভালোবাসা, এই আপ্যায়ন, এই সেবা যেন আমার রাধা গোবিন্দের চরণ থেকে পৌঁছে যায় বাবা। তাই ভগবানকে সন্তান রূপে পাওয়া এত সহজ নয়। একটা জন্ম ধরে শুধু তিনি সাধনা করে গেলেন, জীর্ণ শীর্ণ দেহে তার মৃত্যুও হয়ে গেল। তিনি ছিলেন রাজা সুচন্দ্র। পরবর্তীকালে আবার তিনি সাধনা করার জন্য জন্মগ্রহণ করলেন, নাম হলো তার বৃষভানু রাজা। আর বৃষভানু রাজা রূপে যখন জন্মগ্রহণ করলেন, এবার আর নারায়ণের তপস্যা করছেন না, এবার তপস্যা করছেন সৃষ্টিপতি ব্রহ্মার তপস্যা। ব্রহ্মাজির তপস্যা করতে করতে ব্রহ্মা যখন সন্তুষ্ট হলেন, ব্রহ্মা বললেন, বলো তুমি কি চাও আমার কাছে? তখন বৃষভানু রাজা বললেন, শোনো, আমি কি চাই জানো? আমি তোমার কাছে কিছু চাইবো না। আমি তোমার কাছে যদি কিছু জাগতিক বস্তু চাই, তাহলে তো তা আমাকে জগতেই ফেলে রেখে যেতে হবে। হ্যাঁ, আমি যার কাছে চাইবো আমার তার কাছে আগে থেকেই চাওয়া আছে, কিন্তু আমার মনে হয় তিনি হয়তো আমার কথা ভুলে গিয়েছেন। তাই আজকে তো আমি সেখানে যেতে পারছি না, তোমার তো সেখানে অবাধ বিচরণ, তুমি শুধু একবার তার কাছে গিয়ে তাকে মনে করিয়ে দাও তিনি কি আমার কথা ভুলে গেছেন। বলে কে তিনি? বলে তিনি হলেন মোহিনী রূপ ধারণকারী স্বয়ং নারায়ণ। তাকে কন্যারূপে পাবার বাসনা করেছিলাম আমি। সে কি কথা, কন্যারূপে পাবার বাসনা করেছিলে তুমি? তাহলে তুমি কে? সত্যি করে বলো তুমি কে?
বললেন, আমি স্বয়ং সূর্যদেব, অংশাবতারে জন্ম হয়েছে, মোহিনী রূপী নারায়ণকে আমি কন্যা রূপে পাবো বলে সৃষ্টিকর্তা ব্রহ্মা তখন করজোর করে বলছেন, ওগো রাজন, আজকে কি অপরাধ করেছি গো আমি। সেই দিন আমারও মনে যদি এই বাসনা জাগতো, আমিও হয়তো নারায়ণকে কন্যা রূপে পেতাম। তবে তোমার সংবাদ নিয়ে বৈকুণ্ঠে আমি গেলেও আমি আবার আসবো এই বৃন্দাবন মাঝে। ওই মোহিনী রূপ ধারণ করে নারায়ণকে একটা বারের জন্য দর্শন করার তরে এই বৃন্দাবনে আমি পর্বত রূপে সাধনা করে যাব। আর সেই দিন তুমি যেন নিজ গুণে কৃপা করে আমায় হরি ভজন শিখাইয়ে দিও।
আমায় হরি ভজন
হরি হরি
শিখাইয়ে দিও,
আমায় হরি ভজন শিখাইয়ে দিও।
আমি আর যে কিছু চাই না রাজন, আমায়
হরি ভজন
শিখাইয়ে দিও।
আর তো কিছু চাই না হে রাজন,
আমার তবেই জনম ধন্য হবে।
তো কিছু চাই না হে রাজন,
আমার মানব জনম ধন্য হবে,
তো কিছু চাই না হে রাজন,
মানব জনম ধন্য হবে,
তাই হরি হরি বল।
চাই না রাজন,
মানব জনম ধন্য হবে,
আর তো কিছু চাই না হে রাজন,
আমায় হরি ভজন।
শিখাইয়ে দিও।